ফিরে এলাম বিরতির পর। বৈদ্যুতিক স্মার্ট মিটার সহ চার দফা দাবিতে সিপিআইএম কৈলাসহর মহকুমা কমিটির পক্ষ থেকে মঙ্গলবার দুপুরে কৈলাসহর মহকুমা শাসকের নিকট ডেপুটেশন প্রদান করা হয়েছে। দাবিগুলির মধ্যে উল্লেখযোগ্য হল কৈলাসহর শহর থেকে রাঙ্গাউটি পর্যন্ত রাস্তাটি সংস্কার করা, অবিলম্বে জেলা হাসপাতালের পাশে একটি চিরাকুটি ট্রাই জাংশন এলাকায় স্থায়ী ট্রাফিক পয়েন্ট স্থাপন করা ইত্যাদি। ডেপুটেশনের নেতৃত্বে ছিলেন সিপিআই ত্রিপুরা রাজ্য কমিটির অন্যতম সক্রিয় সদস্য সায়েদ আলী বাদশাহ, সিপিআই কৈলাসহর মহকুমা কমিটির সম্পাদক এস এম আলী প্রমুখ।
সিপিআই কৈলাসহর বিভাগীয় পরিষদের উদ্যোগে আজকে আমরা চার দফা দাবি নিয়ে আমরা মহকুমা শাসকের নিকট আমরা ডেপুটেশন দিয়েছি। প্রথম দাবি হচ্ছে আমাদের কৈলাসহর রাঙ্গাউটি যে রোড, এই রোডের অবস্থা বেহাল। এই রোডে অতি সত্বরভাবে যদি কাজ না করা হয় যে কোনো সময় যানবাহন দুর্ঘটনা ঘটতে পারে। এই এই বিষয়টা নিয়ে আমরা এসডিএম স্যারের সঙ্গে আমরা কথা বলেছি, উনি বলেছেন যে এই বিষয়টা দেখবেন। এবং দুই নম্বর দাবি হচ্ছে কৈলাসহর ধর্মনগর রোড রোডে বরাবর এখানে যানবাহন দুর্ঘটনা ঘটে। কৈলাসহর ডিস্ট্রিক্ট হসপিটালের সামনে ক্রসিংয়ে একজন পুলিশ ট্রাফিক দেওয়ার লাগি আমরা দাবি রাখেছি এসডিএম স্যারের কাছে, এটাও আমাদের বিষয়টা দেখবেন।